মারকাজুল কোরআন মাদ্রাসা নিজামপুরে পঞ্চম শ্রেণীর বিদায়, তৃতীয় শ্রেণীর খতমে কোরআন, অভিভাবক সমাবেশ ও হিফজুল কোরআনের সবক প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার পঁচিশ নভেম্বর সুশৃঙ্খলভাবে আয়োজিত এ অনুষ্ঠানে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন হিফজ বিভাগের শিক্ষার্থী জারির আবরার। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাসিমুল উলুম কাজিরহাট মাদ্রাসার সাবেক পরিচালক ও বাইতুল আমান জামে মসজিদের খতিব মাওলানা আব্দুর রহমান নুরুন নবী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইব্রাহিম টোলা তালিমুল কোরআন মাদ্রাসার পরিচালক ও খোরমা ওয়ালা জামে মসজিদের খতিব মাওলানা ফারুক হুসাইন নিজামী। এছাড়া এলাকার বিশিষ্ট ব্যবসায়ী, চিকিৎসক, প্রবাসী ও অভিভাবকদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে অনুষ্ঠানে আরও প্রাণবন্ত হয়ে ওঠে। পুরো অনুষ্ঠান সঞ্চালনা করেন মাওলানা শরীফুল আলম চৌধুরী। শেষে প্রতিষ্ঠাতা পরিচালক মাওলানা রিদওয়ানুল হক নিজামপুরী সকলকে ধন্যবাদ জানান এবং নতুন শিক্ষাবর্ষ সম্পর্কে দিক নির্দেশনা প্রদান করেন। দোয়া মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola TV তে। ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।